নমস্কার। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সুস্থ থাকার যে রাস্তা, সেই রাস্তা সম্বন্ধে অবগত করা। স্বাস্থ্য সমৃদ্ধি কোনো চিকিৎসার চ্যানেল নয়। স্বাস্থ্য সমৃদ্ধি কখনো কোনো চিকিৎসার বিরুদ্ধে কথা বলে না, কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি যেটা বলে সেটা অন্য কোনো চ্যানেল বলে না। কারণ হচ্ছে আমাদের শরীরের যে মূল জিনিস, যে কি করলে আমরা অসুস্থ হবই না, যেটা আমরা ভুলতে বসেছি, স্বাস্থ্য সমৃদ্ধি সেটা নিয়েই আলোচনা করে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা আজকাল প্রায় প্রত্যেকটা মানুষের জন্য খুব দরকার। আমরা প্রত্যেকে বিভিন্ন কারণে, নিজেদের ভুলে হোক বা সামাজিক পারিপার্শ্বিক পরিবেশের কারণে আমরা অসুস্থ হচ্ছি। অসুস্থ হওয়ার পর আমরা চিকিৎসকের শরণাপন্ন হই, এটা সাধারণ ব্যাপার, আমিও হই আপনিও হন। চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পর চিকিৎসক আমাদের ওষুধ দেন, কিন্তু আশ্চর্য ব্যাপার দেখা যাচ্ছে যে সেই ওষুধ আমাদের শরীরে কিন্তু কাজ করছে না। কারণ আপনি জানেন, আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু রোগ সারছে না। ডাক্তারবাবু অনেক চিন্তা ভাবনা করে ওষুধ বারবার পাল্টে দিচ্ছেন, কিন্তু ওষুধ আপনার শরীরে গিয়ে কাজ করছে না। ফলে কি হচ্ছে, আপনার রোগ সারছে না। আপনি কি জানেন যে আপনার খাবারের ভুলে ওই ওষুধগুলো কাজ করতে পারছে না? শুধু ওষুধ খেলে রোগ সারবে না, ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার খাবারের ভুলগুলোকে আপনাকে জানতেই হবে, শিখতেই হবে। কিন্তু আজকালকার ডাক্তারবাবুদের তো অত কথা বলার সময় নেই, তারা মিনিটে একটি করে পেশেন্ট দেখেন, কারণ তাদের দেখতে হবে পেশেন্টের প্রচুর চাপ, তাই তারা ওষুধ লিখে দিয়ে খালাস। কিন্তু আমাদের তো দায়িত্ব নিতে হবে যে ওষুধ কেন আমার উপরে কাজ করছে না, যে ওষুধটা কাজ করার কথা ছিল। তাহলে আমরা উপকার যেগুলো সেগুলো তো পাচ্ছি না, কিন্তু ওষুধের অপকারগুলো কিন্তু আমরা খুব পাচ্ছি। এর কারণ কি? তাহলে আপনি ভাবছেন যে ওষুধে কাজ করছে না, কিন্তু আপনি কি জানেন আপনার কিছু নীরব অভ্যাস প্রতিদিন সেই ওষুধকে অকেজো বানিয়ে দিচ্ছে। এই ভিডিওটা আপনার প্লেট নয়, আপনার দিনচর্যাকে বদলে দেবে, যাতে আপনি দেখবেন আগামী দিনে আপনার ওষুধও কথা বলবে। আমরা কি ভুল করি? প্রথম ভুল, ওষুধের পরে চা আর কফি। চা বা কফি যদি আমরা ওষুধের সঙ্গে খাই তাহলে কি হয়, অনেকে তো চা দিয়ে ওষুধ খান, কি হয় জানেন? অনেকেই ওষুধ খেয়ে সোজা চায়ের কাপে চুমুক দিচ্ছেন। চায়ে যে ক্যাফেইন তখন ওষুধের শোষণ ক্ষমতা থামিয়ে দেয়। ওষুধ তো খেলেন, কিন্তু শরীরে ওষুধটা শোষণ হতে হবে, সেই ক্ষমতাটাই থেমে গেল। ফল ডোজ ঠিক, কিন্তু কাজ জিরো।
ছোট্ট ভুল কিন্তু হয়তো আপনার জানা ছিল না, আপনি যাচাই করুন যে কতটা সত্যি বললাম। এগুলো কিন্তু বিজ্ঞানের রিসার্চের ফল। দুই নম্বর, গভীর রাতে খাবার খাওয়া। রাতে মানে শরীরের মেরাম, রাত মানে কিন্তু শরীর নিজেকে নিজে মেরামত করবে সেই সময়। এবার আমরা রাতে আটটার পর থেকে আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, রাত দুটো, কেউ কেউ তো রাতে বিছানায় খাবারের ডাব্বা নিয়ে শোয়, মাঝ রাতে ঘুম ভাঙলে নাকি তার খিদে পায়, খেতে হয়। এই যে রাতে খাবার আপনি তো খেয়ে খালাস, কিন্তু আসলে এই খাবারকে ডাইজেস্ট করতে হবে শরীরকে। শরীর রিপেয়ারিং ছেড়ে ডাইজেস্টে চলে গেল। ফলে কি হলো, শরীর ভাবলো যে আমি যদি এখন রিপেয়ারিং করতে যাই তাহলে হজম আটকে যাবে, কিছুক্ষণ পর তো আবার খাবে, তাহলে পুরনো পেটের মালটা না সরালে তাহলে কি করে আবার নতুন মাল আবার পেটে জায়গা পাবে? অর্থাৎ শরীর তার নিজের রিপেয়ারিং আটকে দিল। ফলে কি হচ্ছে, ওষুধ খাওয়ার পরে যে রিপেয়ারিং হওয়ার কথা ছিল সেটা কিন্তু থেমে গেল। অতএব বারবার খাওয়া বা অধিক রাত্রে খাওয়া কতটা ক্ষতিকারক। তাই তো স্বাস্থ্য সমৃদ্ধি থেকে বারবার বলা হয় সুস্থতার মহারহস্য সূর্য ডুবলে না খাওয়া, যেটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির প্রতিটা প্রাণী করে। মানুষও আজ থেকে দেড়শো থেকে দুশো বছর পিছনে এই নিয়মই চলতো, তাই তারা সুস্থ থাকতো। আজকের নিয়মে আমরা শুধু সময়কে দোষ দিই, সময় না, আমাদের অভ্যাসকে দোষ দিতে হবে আগে, কারণ আমরা আধুনিক হয়েছি, আধুনিকতার সঙ্গে চলার দরকার আছে। কিন্তু এই শরীর তো ওল্ড মডেল, অর্থাৎ এই শরীরকে তো জোর করে আমরা আধুনিক করতে পারবো না। বাহ্যিক সমস্ত আধুনিকতার মানে সুযোগ সুবিধা আমরা নিতেই পারি, কিন্তু ভেতরটাকে তো আধুনিক করতে পারিনি। অতএব সেই জায়গাটা ভুল বুঝতে হবে। তিন নম্বর ভুল, ঘন ঘন খাওয়া। দু ঘন্টা পর পর কিছু না কিছু খাওয়া, মুখে ঢুকালে শরীর কখনোই অটোফেজি মানে শরীর শরীরের নিজের যে কোষের নিজস্ব মেরামত ক্ষমতা, সেই সিস্টেমে যেতেই পারে। অতএব অটোফেজি অন করতে গেলে খাবারের বিরাম, অর্থাৎ একটা খাবার থেকে আরেকটা খাবারের গ্যাপ, এবং একটা নির্দিষ্ট সময় প্রতিদিন শরীরকে খাবারের বিরাম দিতে হয়। ফলে কি হয়, খাবার শরীরকে হজম করতে হয় না, আর হজম করতে না হলে শরীর সেই সময়টা রিপেয়ারিং মোডে যায়, অর্থাৎ শরীরের মেরামতি করে। আর আমরা যদি দু ঘন্টা অন্তত খেয়ে যাই, শরীর সারা দিন হজমের পিছনেই লেগে থাকবে, যতই ওষুধ খান রিপেয়ারিং তো হবে না। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার খাবারের ভুলের কারণে ওষুধে কাজ করছে না। তাড়াহুড়ো করে খাওয়া, দাঁত দিয়েছে ভগবান চিবিয়ে খাওয়ার জন্য, আমরা চিবিয়ে খাওয়া না খাওয়ার জন্যেই আমাদের আজকাল বড় বড় লাইফস্টাইল ডিজিজ। মাথায় রাখবেন, দাঁত যদি খাবারকে কাজে না দেয় তাহলে পেটকে দ্বিগুণ খাটতে হয়, আর তখনই পেটে ওষুধের জায়গা নেই, বলে পেট বলে আমি খেটে মরছি, এখন আবার ওষুধ।
বৈদিক শাস্ত্রে একটা কথা বলা আছে, দাঁতোं का काम आंतों को ज्यादा कराओगे তো আঁত খারাপ হয়ে যায়গা। মানে দাঁতের কাজ আমাদের ইন্টেস্টাইনকে দিয়ে করানো কখনোই উচিত না। আপনারা তো মিলিয়ে নেবেন যারা সুগারের রোগী, আপনি দেখুন তো আপনি ক মিনিট চিবিয়ে খেতে লাগে আপনার দুপুরের খাওয়া তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি খাবার কমপ্লিট। এটা তো পদ্ধতি নয়, চিবিয়ে খাবার খেতে হবে। চিবিয়ে খাবার খেলে ডাইজেশন পাওয়ার ভালো থাকে এবং আমাদের শরীরে ওষুধ খেলেও তো ওষুধটাও খুব ভালোভাবে কাজ করতে পারে। অতএব যারা ওষুধ নির্ভর, ওষুধ খান কিন্তু ওষুধ খেয়ে আরাম পাচ্ছেন না, তারা এই ছোট ছোট পরিবর্তনগুলো একবার করে দেখুন তো সাত দিনের জন্য। পাঁচ নম্বরে বলবো, ফলের পরে জল। ফল খেয়ে সঙ্গে সঙ্গে জল ঢাললে কি হয়, হজমের আগুন নিভে যায়, ওষুধ তখন স্রোতে ভেসে যায়। আপনি ওষুধ তো খেয়েছেন, যে উদ্দেশ্যে খেয়েছেন উদ্দেশ্য সফল হয় না, তাহলে ফল খেলে জল খাওয়া চলবে না। এই ছোট্ট ছোট্ট এই ভুল আমাদের কত ক্ষতি করতে পারে। আরেকটা ছ নম্বর ভুল, সেটা হচ্ছে ঘুমের আগে মোবাইল দেখা। মোবাইল দেখলে কি হয়, মেলাটোনিন নষ্ট হয়। আর মেলাটোনিন নষ্ট হলো মানে হরমোন ব্যালেন্স ভাঙতে শুরু করলো। হরমোনের ব্যালেন্স ভাঙলো মানে ওষুধ আর শরীরে টিকে থাকবে না। আপনি যতই ওষুধ খান, আপনার হরমোন ব্যালেন্স যদি থাকে ওষুধ শরীরে টিকবেই না। তাহলে আপনি শুধু ওষুধ খাচ্ছেন দিনে দুবার, কিন্তু নিজের শরীরের বিরুদ্ধে যুদ্ধ করছেন সারা দিন। আপনি চেষ্টা করছেন কি করে শরীরটা খারাপ হবে, কত রকম ভাবে ভুল করে শরীরটাকে খারাপ করা যায়। এদিকে আপনি ওষুধ খেয়ে ভাবছেন আমি কি করে ভালো থাকবো। তাহলে এটা কি সম্ভব? তাহলে এবার আমরা জেনে নেব কি করলে সত্যি ওষুধ কাজ করবে। ওষুধের পর অন্তত তিরিশ মিনিট চা কফি খাবেন না। রাত মানে অধিক রাত্রে যে ডিনার সেটা বন্ধ করুন। সন্ধ্যে ছটার পর একদম খাবার বন্ধ, জল খেতে পারেন বা জল জাতীয় লিকুইড খাবার খেতে পারেন, স্যুপ খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, এগুলো খেতে পারেন। দুটো খাবারের মাঝখানে চার থেকে পাঁচ ঘন্টা গ্যাপ দিন। ফল আলাদা সময়ে খান, ঘুমের আগে স্ক্রিন বন্ধ করুন, আর জল খাওয়ার দেড় ঘন্টা পরে খান। এই ছোট ছোট কতগুলো নিয়ম আপনি যদি বন্ধ করেন তাহলে কিন্তু আপনার শরীরে যে সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন সেই ওষুধটাও বেশি কাজ করবে, আপনি ভালো থাকবেন। ওষুধকে দোষ দেবেন না, আগে নিজের দিনচর্যা ঠিক করুন, যেটা আমরা তো শিখিয়ে নি। কারণ সুস্থতা আসে ক্যাপসুল থেকে নয়, আসে আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আর ক্যাপসুল আপনাকে সাহায্য করে মাত্র।
শুধু ক্যাপসুলের উপর ভরসা করলে কিন্তু আপনি জীবনেও সুস্থতা পাবেন না, আর আপনি নিজেও তার প্রমাণ যে আপনি সুস্থতা পাচ্ছেন না। আরো বিষয়টা জানতে চান, আপনার কাছাকাছি কোনো প্রাকৃতিক চিকিৎসকের কাছে যান, সে আপনাকে খুব ভালো করে বুঝিয়ে দেবে। যদি কাউকে খুঁজে না পান, আমার স্ক্রিনের উপরে যে নাম্বার চলছে নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাকে সাহায্য করব। সুস্থ থাকতে রোগ নয়, রোগের কারণ আগে খুঁজুন। ওষুধ কেন কাজ করছে না সেটা আপনি নিজে বোঝার চেষ্টা করুন। ওষুধ খেলেই কাজ হয় না, ওষুধ শরীরে যখন অ্যাবজর্ব হবে, রক্তে মিশবে এবং সেটা শরীর থেকে যখন নিষ্ক্রিয় হয়ে বেরিয়ে যেতে পারবে তবেই আপনি সুস্থ থাকবেন। তা না হলে ওই ওষুধের এফেক্টের চাইতে সাইড এফেক্ট আপনি বেশি পাবেন, এফেক্ট পাবেনই না। আর এটাই ঘটছে, আপনি নিজেই তার প্রমাণ। তাহলে স্বাস্থ্য সমৃদ্ধির উদ্দেশ্য হচ্ছে আপনাকে সচেতন করা, দিনচর্যা। স্বাস্থ্য সমৃদ্ধিতে প্রচুর ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনি দেখলে আমাদের কিভাবে চলা উচিত, কিভাবে কথা বলা উচিত, কিভাবে ঘুমানো উচিত, কিভাবে ওঠা উচিত, কি শরীরচর্চা করা উচিত, প্রাণায়াম কেন করবো, কেন কাঁচা খাবো, কেন আর্লি ডিনার করবো, সমস্ত বিষয়ের উপর ভিডিও আছে। দিনচর্যা পাল্টান, আপনি সুস্থ থাকবেন। বিপদে ওষুধ নিন, ওষুধ নিতে কখনোই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল বারণ করে না, কিন্তু শুধু ওষুধ আপনাকে বাঁচাতে পারবে না, এটাও স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি। হ্যাঁ, ট্রমা কেয়ার, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ইনফেকশন ডিজিজ, সেক্ষেত্রে মেডিসিনের অল্টারনেটিভ নেই। কিন্তু যে লাইফস্টাইল ডিজিজের জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন, সেই লাইফস্টাইল ডিজিজ আপনি নিজে ক্রিয়েট করছেন, আর ওষুধ কি করে আপনাকে সুস্থ করবে? এই জায়গাটা যতক্ষণ না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকতে বা সুস্থ হতে পারবেন না। এটাই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল শেখাতে চাইছে। আরো বিশদে আপনার জন্য ঠিক কি করা দরকার যদি জানতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দেখে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে আমি সমস্ত দিক থেকে সাহায্য করার চেষ্টা করব। দূরে যারা আছেন তারা জয়েন অপশান দেখুন, ভিডিও নিচে যে জয়েন অপশান আছে, জয়েন অপশানে গিয়ে বিভিন্ন অপশান আছে, যে কোনো অপশানে আপনি আপনার চয়েস অনুযায়ী মেম্বারশিপ নিন, তাতে আপনি অনেক ধরনের সুবিধা পাবেন। কি সুবিধা ওখানে লেখাই আছে। অর্থাৎ এতে কি হবে, একটা স্বাস্থ্য সমৃদ্ধির মতো চ্যানেলের সাথে থেকে আপনি নিজের দিনচর্যা শিখবেন এবং নিজের সুস্থতার পথে ধীরে ধীরে এগোতে শুরু করবেন। আজকের দিনেও সম্পূর্ণ জীবনশৈলী পাল্টে নিরোগ জীবন যাপন করা সম্ভব, এটাই স্বাস্থ্য সমৃদ্ধির এই চ্যানেলের মূল লক্ষ্য। বারবার আমরা বলি, রোগ নয়, রোগের কারণ খুঁজুন আর সেটাকে দূর করুন। আপনি ভালো থাকবেন, আপনার রোগ নিয়ে চিন্তা করতেই হবে না। নমস্কার।